ঘোড়ার মাংস খাওয়া মাকরুহ ওলামায়ে হানাফ বলেছেন। অন্য অন্য আলেমরা বলেন ঘোড়ার মাংস খাওয়া জায়েজ। তবে ওট পাখির মাংস খাওয়া জায়েজ তা নিয়ে কারো দ্বিমত নেই।
একটি হাদিস জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাফারনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কুন্না নাকুলু লাহমাল খাইল ওয়া নাশরাবু আলবানাহা। আমরা সফরে নবীজির সঙ্গে ছিলাম, সেখানে আমরা ঘোড়ার গোশত খেয়েছি এবং দুধ পান করেছি। তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদৌ এটা খাওয়া কি জায়েজ? হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরুহ, যেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের প্রান্তে নিষেধ করেছেন, এজন্য হানাফি মাযহাবে ফতোয়া হচ্ছে এটা মাকরুহ, অন্যান্য মাযহাবে এটা জায়েজ। আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি।
ঘোড়ার মাংস খাওয়া নিয়ে এর আগে আমরা একটা প্রশ্ন উত্তর দিয়েছি। ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেছেন, অনেকে এটাকে জায়েজ বলেছেন, তবে এটাকে হারাম কেউ বলেননি। মাকরুহ মানে হলো না খাওয়া উচিত, অপছন্দনীয় এই টাইপের। আর অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন, তবে হারাম কেউ বলেননি।
ঠিক মাসআলা জানে না যে আসলে ঘোড়ার গোশত খাওয়া হালাল না হারাম। এমনি সাধারণত তারা জানে যে এটা হারাম মনে হয়, তো হারাম সে খেলো কেন? কিন্তু রসুল সাল্লাম উনি প্রকাশ্য অনুমতি দিয়ে দিলেন যে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোশত খেতে, কিন্তু ঘোড়ার গোশত খেতে নিষেধ করেন নাই, বরং তিনি অনুমতি দিয়েছেন। হানাফি মাযহাবে ঘোড়ার গোশত খাওয়া এটাকে মাকরু বলা হয়েছে। মালিকি মাযহাবে এটা না খেতে বলা হয়েছে। আর হাম্বলি আর শাফি মাযহাবে ঘোড়ার গোশত খাওয়া হালাল, ঘোড়ার গোশত খাওয়া হালাল। হানাফি মাযহাবের যিনি প্রধান দুই শিষ্য ইমাম মুহাম্মদ এবং ইমাম আবু ইউসুফ, ওনারা মানে ইমামের বিরোধিতা করে ওনারা বলছেন ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। এবং বর্তমান বিশ্বের বড় বড় ওলামা একরাম যেনারা আছেন, বিন বাজ রাহিমাহুল্লাহ, ইবনে ওসাইমিন রহমুল্লাহ, ওনারা বলছেন ঘোড়ার গোশত খাওয়া জায়েজ। এবং পূর্বের যারা সালফে সালেহিনগণ ছিলেন, যোগ্য ওলামা একরাম ছিলেন, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল জাউজি, ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, এনারা সবাই বলেছেন ঘোড়ার গোশত খাওয়া জায়েজ।
ঘোড়ার গোশত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া যায় খান, কাঁকড়া খাওয়া যায় খান, কুচে মাছ খাওয়া যায় খান।
ঘোড়া পালতেছে বিভিন্ন সেনাবাহিনী বা বিভিন্ন ঘোড়া পালে, কেন? ঘোড়া ছাড়া সামনে আগানো যায় না, এবং ঘোড়া দিয়েই তাদের একটা কসরত দেখায়, ঘোড়া ঘোড়সওয়ারে দৌড়ায় কীভাবে দেখাচ্ছে। তাহলে বোঝা গেল ঘোড়া থাকবেই কিয়ামত পর্যন্ত। এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয়, খেয়ে ফেললে তো শেষ হয়ে যাবে, এই জন্য তিনি খাওয়াটা অপছন্দ করেছেন। ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম ব্যাপারে কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবা একরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত সত্য এটা।
তাহলে পরে খানি রাসূল এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা খেয়ে জবে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায়, কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, শুধু খাওয়া দাওয়া নয়।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার গোশত খেতে নিষেধ করেছেন এবং আজেনা ফিল লহমিল খাইলি, আর ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। ঘোড়ার গোশত খেতে কি করেছেন? এজেন মানে অনুমতি দিয়েছেন। অনুমতি দিয়েছেন এই কথাই প্রমাণ করে যে এর আগে তাহলে ভিন্ন অবস্থা ছিল, সেটা কি নিষেধ ছিল। সুতরাং এই মর্মে যে হাদিস আছে, যে হাদিসে উল্লিখিত হয়েছে যে ঘোড়ার গোশত খেতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা আগের হাদিস মনসুখ, এক উত্তর। দ্বিতীয় উত্তর হচ্ছে ওই হাদিসের যে সেই হাদিসটি হচ্ছে যাইফ, সেই হাদিস হচ্ছে সনদের দিক থেকে দুর্বল, সুতরাং সেটা দলিল হতে পারে না সহি হাদিসের সামনে। এবং যেটা পরের ঘটনা, কারণ এই ঘটনা সপ্তম হিজরির, সপ্তম হিজরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তিন চার বছর আগের, জি তিন সাড়ে তিন বছর আগের ঘটনা। খয়বরের যুদ্ধে নিষেধ করেছেন মোতার বিবাহ, নিষেধ হারাম করেছেন, আপনার হারাম ঘোষণা করেছেন গাধার গোশত তো, আর হালাল করেছেন, অনুমতি দিয়েছেন ঘোড়ার গোস্তের। মুত্তাফাকুন আলাইহি হাদিস বুখারী মুসলিমের। সহিহ বুখারীতে আজেনার জায়গায় রয়েছে ওয়ারাখাসা ফি লহমিল খাইলে, ছাড় দিয়েছেন, ছাড় দিয়েছেন মানে খেতে পারো, কি ঘোড়ার গোশত, ঘোড়ার গোশত খেতে পারো। আমাদের দেশে ঘোড়া হয় না, সেজন্য ঘোড়ার গোশত খাবো কেমন লাগে যেন, তাই না? কিন্তু এমনও দেশ আছে আল্লাহর জমিনে, যেই দেশে আমাদের দেশের গরুর যেমন সংখ্যা তার চাইতে বেশি ঘোড়া আছে।
ঘোড়ার গোস্ত খাওয়া হারাম কেন? কি আপনাকে বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া হারাম? সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোস্ত খাওয়া হালাল। কাজে হারাম কে করেছে? আপনার মাযহাবে, আপনার ইমামে। আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি? ঘোড়ার গোস্ত খাওয়া হালাল, তবে ঘোড়ার গোস্ত কিনে খাওয়ার কার টাকা আছে? ঘোড়া এমনি তো কিনা যায় না, এমনি পাওয়া যায় না। কাজে কেউ যদি ঘোড়ার গোস্ত খাইতে চায়, জায়েজ আছে, হারাম বলার কোনো অধিকার নেই। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুফরি পর্যায়ের পাপ হতে পারে কেউ অস্বীকার করলে।
ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল, কেননা হারাম হওয়ার তো কোনো কারণ, কোনো কিছু উল্লেখ নাই।